মহাপ্রভুর আবির্ভাবস্থলী যোগপীঠ মন্দির। জয় হোক শচী জগন্নাথ মিশ্র কি জয় হোক, জয় হোক রাধা মাধব গৌর সুন্দর কি জয় হোক, বৃন্দাবন ধাম কি জয় হোক, লক্ষ্মীপ্রিয়া বিষ্ণুপ্রিয়া গৌর সুন্দর কি জয় হোক, নবদ্বীপ ধাম কি জয় হোক, পঞ্চতত্ত্ব জগন্নাথ দেব জয় হোক, জয় হোক পুরী ধাম কি জয় হোক, জয় হোক নিম্র বৃক্ষং নমস্তুভ্যম জগন্নাথ শচীপ্রিয়। যে স্থানে শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু আবির্ভাব হয়েছিল সেই নিম্ন বৃক্ষ জন্মস্থান। মহাপ্রভুর যে চরণ চিহ্ন জগন্নাথ মিশ্রের আলয়ে চিহ্নিত ছিল সেই চরণ চিহ্ন। জয় হোক জগন্নাথ মিশ্রের আলয়, শচী জগন্নাথ মিশ্র শিশুকোলে নিমাই, মহাপ্রভুর জন্মস্থান, সূতিকা গৃহ। হে ক্ষেত্রপাল শিব তুমি দয়াময়, কৃষ্ণ ভক্তি দেহমর হইয়া সদায় হোক। নিমাইকে দর্শন করার জন্য এই স্থানেই সদাশিব এসছিলেন। সদাশিব জয় লক্ষ্মী নৃসিংহ গৌর গদাধর প্রভুপাদের প্রাণধন, জীবের কল্যাণের জন্যে নৃসিংহ ভগবান গৌর গদাধরকে এই স্থানে প্রতিষ্ঠা করে জগৎজীবের প্রচুর মঙ্গল সাধন করেছিলেন। প্রভুপাদের আবির্ভাব উপলক্ষে মহাপ্রভুর আবির্ভাব স্থলিতে বিশাল ধর্মসভা শুরু হতে চলেছে। জয় প্রভুপাদ। যোগপীঠ শ্রী মন্দির, জয় হোক প্রভুপাদ কি জয় হোক, জয় প্রভুপাদ, জয় প্রভুপাদ, জয় হোক প্রভুপাদ কি জয় হোক।
আবার আমরা যখন চৈতন্য মঠে যাব।
জয় জয় প্রভুপাদের বল তুলছেন। জয় জয় প্রভুপাদ, জয় জয় প্রভুপাদ, জয় জয় প্রভুপাদ, জয় জয় প্রভুপাদ, জয় জয় প্রভুপাদ।
আমরা হৃদয়ঙ্গম করব বলে আমি মহারাজকে কথা দিয়েছিলাম, পুরী মহারাজকে, যে আমি চেষ্টা করছি, চেষ্টাই মাত্র। ওই মহারাজ একটু আসুন।
জয় জয় প্রভুপাদ। সকলেই বলুন, সকলেই বলুন, জয় জয় প্রভুপাদ, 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 জয় জয় প্রভুপাদ,
জয় জয় প্রভুপাদ, জয় জয় প্রভুপাদ, জয় জয় প্রভুপাদ, জয় জয় প্রভুপাদ, জয় জয় প্রভুপাদ, জয় জয় প্রভুপাদ, জয় জয় প্রভুপাদ, জয় জয় প্রভুপাদ, জয় জয় প্রভুপাদ, জয় জয় প্রভুপাদ, জয় জয় প্রভুপাদ।
হরি।
Jai Prabhupada, Jai Prabhupada, Jai Prabhupada, Jai Prabhupada, Jai Prabhupada, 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 Prabhupada. Jai Jai Prabhupada. Siddhanta Saraswati, Bhakti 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 Siddhanta Saraswati, Thakur Prabhupada, Bhakti Siddhanta Saraswati, Bhakti Siddhanta Saraswati, Thakur Prabhupada, Bhakti Siddhanta Saraswati, Thakur Prabhupada, Bhakti Siddhanta Saraswati, Thakur Prabhupada, Thakur Prabhupada, Thakur Prabhupada, Thakur Prabhupada. Bhakti Siddhanta Saraswati Goswami Thakur Prabhupada কি, ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ কি, ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ কি।
ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের চরণে প্রণতি জানাই। তার অবদান, তার অবদান বিশ্বজোড়া অবদান। চৈতন্যদেব এই জগতে অবতীর্ণ হয়ে কেবল ভারতবর্ষেই তিনি প্রচার কার্য করেছেন, সকলকে নাম প্রেম দিয়ে ধন্য করেছিলেন। কিন্তু তার মনের ইচ্ছা ছিল পরিবারীয়গণ তারা সংসারে আবদ্ধমতী হয়ে চৈতন্যের এই বাণীকে প্রচার করতে পারেন নাই, সত্যায়িত করতে পারেন নাই, কারণ তাদের মধ্যে সত্যের অভাব ছিল। পরন্তু শ্রী চৈতন্যের কৃপায় শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদ তিনি সেই মনোভীষ্ট পূরণ করেছেন। একমাত্র এর মূল কারণই হচ্ছে শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর। বল্লভাচার্য বলেছিলেন, কলিযুগের ধর্ময় নাম সংকীর্তন, কৃষ্ণ শক্তি বিনা নহে তার প্রবর্তন। আমরা শ্রী প্রভুপাদের জীবন চরিত্রে তাই অনুভব করি, তিনি কৃষ্ণ শক্তি, শ্রী গৌর করুণা শক্তি বিগ্রহায় নমস্তুতে।
তিনি প্রভু প্রভু ছিল সরস্বতী ঠাকুর, এ বড় ভরসা চিত্তে ধরি নিরন্তর। নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি।
ঠাকুর তিনি এই যুগের যুগাচার্য ছিলেন। যখন ভক্তিবিনোদ ঠাকুর বাউল বাউল কর্তা ভজা নেড়া দরবেশ আদি অপসম্প্রদায়কে ঝাড়ু দিয়ে একবারে পরিষ্কার করে দিয়েছিলেন নামহট্ট প্রচার করে, তখন তিনি শ্রী জগন্নাথের চরণে প্রার্থনা জানিয়েছিলেন, হে জগন্নাথ, এমন একজন ব্যক্তিকে আপনি প্রদান করুন যে শুদ্ধ ভক্তির কথা জগতে প্রচার করবে। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুরের প্রার্থনা অনুসারে আমরা এই বিমলা প্রসাদ রূপী যুগাচার্য সরস্বতী গোস্বামী প্রভুপাদকে আমরা পেয়েছিলাম। তিনি যখন আবির্ভূত হয়েছিলেন, আমরা শুনেছি ব্রাহ্মণদের ন বৎসর বয়সের মধ্যে উপনয়ন সংস্কার হয়, কিন্তু মাতৃগর্ভের থেকে যজ্ঞোপবীত নিয়েই তিনি জন্মগ্রহণ করেছিলেন। যে কথা আমার পূর্বে শুনলেন, জগন্নাথের রথ ছ মাস বয়সের সময় এসে ওনার জন্মস্থানের কাছে নারায়ণ ছাতার কাছে দাঁড়িয়ে গেল। তিন দিন রথ দাঁড়িয়ে আছে, চলছে না। তখন ভক্তিবিনোদ ঠাকুরকে জগন্নাথ স্বপ্নাদেশ করলেন, দেখো লক্ষ লক্ষ মানুষ আমার দর্শনের আকাঙ্ক্ষার জন্য এসেছে, কেন? রথে চ গমনং দৃষ্ট পুনর্জন্ম ন বিদ্যতে, কিন্তু আমি তোমার ঘরের দ্বারদেশে আজ তিন দিন তিন রাত দাঁড়িয়ে আছি, তোমার সন্তান রত্নকে একটু আমাকে দর্শন দাও। আর এই কথা যখন স্বপ্নে জানলেন, ভগবতী দেবীকে বললেন, ভগবতী, এখানে জগন্নাথ দেবের তিন দিন দাঁড়িয়ে থাকার কারণ তোমার সন্তানকে তিনি নাকি দর্শন দেবেন। তারপরে যখন ভগবতী দেবী নিয়ে এসে জগন্নাথের চরণে ছেড়ে দিলেন, অমনি ওই বিমলা প্রসাদ রূপী পরম গুরুদেব জগন্নাথের চরণ দুটো জড়িয়ে ধরলেন, আর অমনি জগন্নাথের গলার মালা এই মহাপুরুষের গলায় পড়লো, আর বিনা আকর্ষণে রথ চলতে আরম্ভ করলো। এ আমাদের গুরুবর্গ বলে বলছি না, বর্তমান জগতে এই রকম যুগাচার্য সেকেন্ড টু নান, আর দ্বিতীয় হয় না। আপনি আচরি ধর্ম জীবের শিখায়, আপনি না কইলে ধর্ম শিখানো না যায়। জগতে অনেকে বলেন ধর্মের কথা, do what I say বা don't do what I do. এইরকম ধরনের আচার্য ছিলেন না আমাদের পরম গুরুদেব শ্রীল প্রভুপাদ। শ্রীল প্রভুপাদ একবার বাল্যকালে ভক্তিবিনোদ ঠাকুর আম এনেছিলেন, পাকা আম ঠাকুরের সেবার জন্য। একটা আম তিনি সেবা করে নিয়েছিলেন। তখন শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর বললেন, বিমলা প্রসাদ, এই ঝুড়ি থেকে কি তুমি আম খেয়েছ?
খুব স্নেহ ভরে বললেন। তখন ভক্তি ঠাকুর বললেন, বিমলা প্রসাদ বললেন, হ্যাঁ একটা খেয়েছি। তখন ভক্তি ঠাকুর বললেন, এই আম তো ঠাকুরের সেবার জন্য আনা হয়েছিল। সেই থেকে তিনি সংকল্প করলেন, আমি যতদিন বেঁচে থাকবো আর আমি আম ফল সেবায় আমি নিয়োজিত করব। জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত একটাও আর আম তাকে তার সেবকগণ সেবা করাতে পারেননি। কিরকম নিষ্ঠা দেখুন। আর
আশীর্বাদের ফলে তিনি শক্তি সঞ্চার করেন, তাঁরই শক্তিতে আজকে তারা আশীর্বাদ করেছেন। তাই আজ জগপীঠ মন্দিরে আপনারা যে দেখছেন যে এত কিছু হচ্ছে বা চৈতন্য মঠে এত উন্নতি হচ্ছে, এইসব গুরুবর্গের কৃপায়। তারা যদি কৃপা আশীর্বাদ না করে আমরা কিছুই করতে পারবো না। তাই আজ সকল গুরুবর্গগণ, গুরু বৈষ্ণবগণ, গুরু ভ্রাতাগণ, সতীর্থগণ এবং আপনারা সকল বৈষ্ণবগণ, আপনারা আমাদেরকে উৎসাহিত করুন যাতে আগামী দিনেও আমাদের এই সেবার পরিবৃদ্ধি লাভ হয়। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যশ্চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো।
সুধী ভক্তবৃন্দ, আজ জগৎগুরু প্রভুপাদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুরের দেড়শতম যে বর্ষব্যাপী যে অনুষ্ঠান উদযাপিত হচ্ছে।
গর্ভ বিমুক্ত সুকৃত্য পরম বৈষ্ণব সদ্গুণ শব্দপদম প্রণমামি সদা জ্যোতি দেব পদম। উপস্থিত সকলকে আমি আমার যথাযোগ্য দণ্ডবত প্রণাম জ্ঞাপন করছি। প্রভুপাদ বলেছিলেন, সকলে মিলিয়া মিশিয়া এক তাৎপর্য পর হয় রূপ রঘুনাথের কথা প্রচার করবে। আমরা সকলে এক তাৎপর্য পর হয় আজকে চৈতন্য মঠ থেকে ফুলুরঘাট হয়ে তারণপুর হয়ে শ্রীমৎ মহাপ্রভুর আবির্ভাব স্থানে এসে পৌঁছেছি। আমাদের একটাই উদ্দেশ্য, প্রভুপাদ সরস্বতী গোস্বামী ঠাকুরের একশো পঞ্চাশতম আবির্ভাব তিথি যাতে আমরা মহাসমারোহে পালন করতে পারি, এটাই আমাদের উদ্দেশ্য ছিল। প্রভুপাদ আমাদের উদ্দেশ্য পূরণ করেছেন। প্রভুপাদ অত্যন্ত দয়ালু, তিনি সকলকে আকর্ষণ করেছেন।
প্রভুপাদের ভাবে ভাবান্বিত হয়, আমরা যারা এখানে ছুটে এসেছি আমরা নিশ্চয়ই সকলে শ্রীল প্রভুপাদের কৃপা আশীর্বাদ লাভ করব। জয় শ্রীল প্রভুপাদ কি। আমি বিশেষ আর এখানে কিছু বলবো না, তবে সকল কাছে আমি প্রার্থনা জানাচ্ছি, সকলে আমাকে আশীর্বাদ করুন যাতে প্রভুপাদ আর আগামীকাল প্রভুপাদের ব্যাস পূজা তিথি আছে, তার পূজা যাতে আমরা সুষ্ঠুভাবে পালন করতে পারি। সন্ধ্যার সময় সাতটার সময় প্রভুপাদের মহা আরতি আমরা সুষ্ঠুভাবে করতে যাচ্ছি। সকলকে আমি সেই মহা আরতিতে যোগদান করার জন্য আমার নিবেদন রাখছি। আশা করছি প্রভুপাদ সকলকে আকর্ষণ করে তিনি তার মহা আরতিতে যোগদান করবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
যদি কেউ যদি কেউ আরতি করতে চায়, ওই একশো পঞ্চাশ জন ব্যতীত অন্য কেউ যদি আরতি করতে চায় তাহলে সে কি আরতি করতে পারবে?
বার
গুরুদেবের অনুমতি ছাড়া আমরা এই কাজ করবো না। হাজার আমরা পারলেও আমরা এটুকু বলবো।
হ্যাঁ, ঠিকই ঠিকই বলেছেন গোবিন্দ।
শুধু ভক্তবৃন্দ, আমাদের প্রভুপাদের দেড়শতম ব্যাস পূজা উপলক্ষে যে বিশাল নগর সংকীর্তন শোভাযাত্রা এবং প্রভুপাদের পাদুকা শোভাযাত্রা তিন দিনব্যাপী যে অনুষ্ঠান হয়েছিল, আমাদের এই রাধারানীর গণ এরা অক্লান্ত পরিশ্রম করে যে প্রভুপাদের সেবা করেছে, তাই সমস্ত বৈষ্ণবগণের তরফ থেকে এবং গুরুবর্গ তাহাদের যেন অশেষ কৃপা করে, তারা জন্মে জন্মান্তরের যেন প্রভুপাদের এই মতো সেবা করে যেতে পারে। প্রসাদ এবং বিভিন্ন ভক্তদের গার্ড করা, ভক্তদের বিভিন্নভাবে সেবা করায় এরা নিযুক্ত ছিলেন। তাই এই সমস্ত ভক্তগুলোকে দর্শন করুন। আর আপনারাও প্রভুপাদের সেবায় নিজেদেরকে এইভাবে নিযুক্ত করে মনুষ্য জীবন সার্থক করুন। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীল প্রভুপাদ কি জয়, শ্রীল প্রভুপাদ কি।
সুধী ভক্তগণ, এই সমস্ত স্বেচ্ছাসেবী এবং ভলেন্টিয়ার ভাইরা, এরা ধামবাসী, এরাও প্রভুপাদের যে তিন দিন যাবৎ যে প্রভুপাদের দেড়শোতম আবির্ভাব উৎসবে তারাও প্রভুপাদের বিভিন্ন সেবা করেছেন, পরিবেশন করা, গাইড করা, তাদেরকে সেবা শুশ্রূষা করা, এই সমস্ত ভক্তরাগণ করেছে। তাই সমস্ত ভক্তদের তরফ থেকে প্রভুপাদের কৃপা তাদের প্রতি যেন বর্ষিত হয় এই আশীর্বাদ করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।